আচ্ছা, মন্ডা মিঠাই কালিয়া কোপ্তা তো হলো, বিরিয়ানি মাটন কোরমা তাও না হয় ঠিক আছে, তাই বলে এই সব খাওয়া বাঙালি আবার ঘুগনি প্রিয় হয় কি করে? মজার না, রেস্টুরেন্টের মেনু কার্ড দেখে খাবার অর্ডার করা মানুষটা যখন ফুটপাতের কোনো দোকানে দাঁড়িয়ে ঘুগনি খায় তখন তো একটু অবাকই লাগে। ওই যে বলে না, ফুচকা খাওয়ার মজা হলো তেঁতুল গোলা পানিতে, তাই খাওয়ার মজা না জানলে ভুগতে হবে গ্লানিতে। 275 গ্রাম ঘুগনির মটর 6 ঘন্টা ভিজে জল খেয়ে ফুলে ফেপে একেবারে 520 গ্রাম মতন হয়েছে। নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। কুকারে মটর যে লেভেল পর্যন্ত থাকবে মোটামুটি জল তার থেকে এক আঙ্গুল গাঁট বেশি দিলেই হবে। দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, গোটা ধনে হালকা ভেজে গুঁড়ো করে নিলেই হবে। অন্যান্য আরো অনেক কিছুর মতন ঘুগনিরও একটা ইউএসপি আছে, আর সেটা নির্ভর করে অনেকটা সর্বগুণ সম্পন্ন এই ভাজা মশলার উপরেই। চাইলে এতে গোলমরিচ ব্যবহার করা যায় বা আলাদা করে শেষেও দেওয়া যায়। 5টা সিটিতে সেদ্ধ হয়ে গেছে। খেয়াল রাখতে হবে মটর থাকবে গোটা গোটা, কিন্তু বৃদ্ধাঙ্গুলি আর তর্জনীর চাপে সুন্দরভাবে পিষে যাবে। প্রয়োজনে দুটো তিনটে সিটি দেওয়ার পর খুলে দেখে নিতে হবে। মটর সেদ্ধ করার জলটা ফেলবো না, পরে কাজে লাগবে। কড়াই ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে হিটটা কমিয়ে দেব। গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে সামান্য নাড়াচাড়া করার পর কোচানো পেঁয়াজ দিয়ে সামান্য একটু লাল করে ভাজবো। এবার ছোট ডুমো করে কাটা আলু, মানে বাটি চচ্চড়ির থেকে একটু বড়, সেগুলো দিয়ে দেব। আলু পেঁয়াজ একসাথে ভেজে এর মধ্যে একে একে রসুন বাটা, আদা বাটা দিয়ে আরও একটু ভেজে নেব যাতে রসুনের গন্ধটা চলে যায়। সর্বঘটের কাঁঠালি কলা, টমেটো, সেটাকেও কুচিয়ে দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো এবার দিয়ে দেব। জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আর 4টে কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার খুবই কম হয়, তাই ঝালের জন্য কাঁচা লঙ্কা আর লালের জন্য লাল লঙ্কা। মশলা, আলু, পেঁয়াজ সবটা কষানোর সময় পুড়ে যাওয়ার ভয় থাকলে মটর সিদ্ধের জলটা আছে না, ওইটা একটু দিলেই হবে। ভালো করে সবটা কষানো হয়ে গেলে সেদ্ধ করা মটরগুলো দিয়ে মিনিট চারেক কষাবো।
এবারে মটর সেদ্ধ জলটা এতে দিয়ে দেব। যদি একটু টেলটেলে ঘুগনি পছন্দ করেন তাহলে আর একটু জল দিতে হবে। অবশ্যই সেটা গরম জল হলে ভালো হয়। আমরাও একটু পাতলা ঝোল ঘুগনি পছন্দ করি, মানে ওই এক জামবাটি মুড়ি যেন ঘুগনির ঝোলে মাখো মাখো হয়ে যায়। কষানোর সময় আলু সেদ্ধ হয়ে গেছিল আর মটর তো সেদ্ধ ছিলই, তাই জল দিয়ে মাঝারি আঁচে 5-6 মিনিট ফুটলেই হবে। মাকে দেখতাম ঝোল একটু ঘন করার জন্য হাতা দিয়ে দু একটা আলু কড়াইয়ের গায়ে ঘেঁটে দিত, আমিও সেটাই করলাম। দোকানের ক্ষেত্রে অবশ্য বেসন বা ছাতুগুলো দেওয়া হয়, বাড়িতে খাওয়া হবে তাই মায়ের পথ ধরাই ভালো। ধনেপাতা দেওয়া হয়ে গেলে সবশেষে যে ভাজা মশলা তৈরি হয়েছে তার একটু দিয়ে দেব। চাপা দিয়ে তরকারি ফোটালে তাড়াতাড়ি সেদ্ধ হয় ঠিকই, কিন্তু তরকারির রং একটু ফ্যাকাশে হয়ে যায়, তাই চাপা ছাড়াই ঘুগনি শেষ হলো। বাড়িতে খেলে মুড়ি, পরোটা, লুচি যার যেটা পছন্দ, তবে ফুটপাতে পাউরুটি আর ঘুগনি নেহাত মন্দ নয়, যদি না গলা বুক জ্বলার ভয় থাকে। শালপাতার বাটিতে গরম গরম ঘুগনি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু ঝুরি ভাজা, সাথে একটু টকের জন্য লেবুর রস কিংবা তেঁতুল গোলা জল, যে যেভাবে খুশি। ভিডিও শেষে আমি পাউরুটি নয় মুড়ি দিয়েই খেয়েছিলাম, এক জামবাটি মুড়ি মাখা মাখা।